একটা চমৎকার ব্যাকপ্যাক না হলে আসলে ক্যাম্পিং ট্রেকিং হাইকিং জমে না। সেই জন্য আমাদের এই যে 40 লিটার, 50 লিটার এবং 55 লিটারের ব্যাকপ্যাক। সালামু আলাইকুম, Boirag পাচ্ছেন ট্রেকিং হাইকিং ক্যাম্পিং এর অল ইন ওয়ান সলিউশন। শুরুতে যদি আমি আপনাদেরকে দেখাই তাঁবু, যেটা আপনি ক্যাম্পিং করতে অবশ্যই লাগবে। আমাদের কাছে বর্তমানে দুইটা তাঁবু অ্যাভেলেবল আছে। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের তাঁবু আছে। এটা হলো একটা রেগুলার ওয়াটারপ্রুফ তাঁবু, পাশাপাশি একটু প্রিমিয়াম সেগমেন্ট যাদের প্রয়োজন হয় নেচার হাইকের অরিজিনাল ওয়াটারপ্রুফ তাঁবুটা পাচ্ছেন। তাঁবুর ভিতরে আপনি আরামদায়কভাবে শোয়ার জন্য একটা ফোম ম্যাট্রেস পাচ্ছেন। পাশাপাশি আপনার কেউ যদি চান যে এটা আপনার ফোল্ড করার কোনো সুযোগ নেই, বাট এয়ার ম্যাট্রেস যেটা ফোল্ড করে সহজে ক্যারি করা যায়, আপনার চাইলে এয়ার ম্যাট্রেসটাও নিতে পারবেন। পাশাপাশি আপনি তাঁবুর নিচে অথবা আপনার গ্রাউন্ড শেড হিসেবে ব্যবহার করার জন্য এই গ্রাউন্ড ম্যাটটা নিতে পারবেন। সাথে হ্যামক ক্যাম্পিং এর অন্যতম একটা আইটেম, আপনার একটা হ্যামক লাগে একটু আরামদায়ক ভাবে আপনি বিশ্রাম নেওয়ার জন্য হ্যামকটা নিতে পারেন। পাশাপাশি একটু শীতে ক্যাম্পিং করার জন্য আমাদের স্লিপিং ব্যাগ, যেটা আপনাকে 10 ডিগ্রি পর্যন্ত বাংলাদেশের আবহাওয়ায় আপনাকে চমৎকারভাবে সাপোর্ট দিবে। পাশাপাশি আপনি তাঁবুর ভিতরে ব্যবহার করার জন্য ঘুমানোর জন্য একটা এয়ার পিলো, যেটা আপনি এখানে ফ্রেশ করে বাতাস দিতে পারছেন। তারপরে যদি আমি ক্যাম্পিং এর অন্যান্য আইটেমগুলো আপনাদেরকে একটু দেখাই, ক্যাম্পিং আমাদের রান্না বান্না করার জন্য যে কুকিং সলিউশন দরকার, আমাদের কাছে পুরো কুকিং সলিউশনটা আপনারা পাচ্ছেন। এটা একটা হেভি আপনার স্টোভ, পাশাপাশি আমাদের কাছে একটু রেগুলার স্টোভ গুলো আছে যেটা কার্ড, এখানে আমাদের আরেকটা স্টোভ আছে, আরো কয়েক ধরনের স্টোভ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি যে কুকিং সেটটা, এটা হলো একটা কেটলি। এই কেটলিতে আপনারা 4-5 জনের চা অনায়াসে আপনারা রান্না করে খেতে পারবেন। পাশাপাশি রান্না করার জন্য আমাদের এখানে পাচ্ছেন একটা কুকিং সেট, যেটার সাথে কেটলিটা অ্যাড, আপনি চাইলে আবার কেটলিটা আলাদা নিতে পারবেন। এটাতে আপনার ভাত রান্না করার জন্য, তরকারি রান্না করার জন্য, সাথে অন্যান্য অ্যাক্সেসরিজ গুলো ক্লিন করার জন্য পাচ্ছেন। পাশাপাশি একটু ছোট যাদের প্রয়োজন হয় কুকিং সেট, সেটা এই যে এখানে আপনারা এই তিনটা ইয়ার একটা পাচ্ছেন। এটার সাথে ক্যারি ব্যাগ থাকবে প্রত্যেকটার। এই স্টোভটা আবার প্যাক করার জন্য সুন্দর একটা প্যাক এখানে আছে। এরপর আমরা ট্রাভেল করার জন্য যে ট্রেকিং এর বা হাইকিং এ যারা যায় তাদের যে জিনিসগুলো প্রয়োজন হয়, যেমন আমাদের খুব মোস্ট ইম্পর্টেন্ট একটা অ্যাক্সেসরিজ হলো এই নেক পিলো। এটা হলো মেমোরি নেক পিলো, এটাকে আপনি বোটে একদম ছোট করে ফেলতে পারবেন। পাশাপাশি ট্রেকিং করার জন্য যে ট্রেকিং স্যান্ডেল প্রয়োজন হয়, খুব হেভি গ্রিপ দেওয়ালা ট্রেকিং স্যান্ডেলগুলো আমাদের কাছে পাচ্ছেন। যারা নেপাল অথবা অন্যান্য জায়গায় আপনারা হাইকিং করবেন, হাইকিং এর জন্য যে শুজ গুলো দরকার, এগুলো একদম original authentic hiking shoes, heavy grip দেওয়া, এগুলো ইম্পর্টেন্ট। পাশাপাশি আমাদের একটা ট্রাভেলের দুনিয়ার যে কোথাও আপনি যান, আপনার ইম্পর্টেন্ট ডকুমেন্টস গুলো ক্যারি করার জন্য একটা ওয়েস্ট ব্যাগের প্রয়োজন হয়। আমাদের এটা ওয়েস্ট ব্যাগ। পাশাপাশি এই ব্যাগের একটা মজার ফিচার আছে, আমরা চাইলে এই ব্যাগটাকে আপনি ওয়েস্ট ব্যাগ থেকে আপনি এটাকে ব্যাকপ্যাকে আপনি পরিণত করে আপনার ডে ট্যুরে চলে নিয়ে যেতে পারবেন এই ব্যাগটা। তারপর আমরা যদি আমাদের অন্যান্য আইটেমগুলো দেখাই, ট্রেকিং পোল, আমরা পাহাড়ে ওঠার জন্য ট্রেকিং পোল গুলো ব্যবহার করতে পারি। বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের ট্রেকিং পোল আমাদের কাছে এই মুহূর্তে আছে। পঞ্চ আপনারা ক্যাম্পিং ট্রেকিং হাইকিং করার সময় আপনার বৃষ্টিতে ব্যবহার করতে পারছেন, যেটাতে আপনি আপনার ব্যাকপ্যাকটাকে প্রোটেকশন করতে পারছেন বৃষ্টি থেকে। পাশাপাশি আপনি আমাদের এই পঞ্চটা ওয়াটারপ্রুফ জিপার আমরা ব্যবহার করেছি, আপনি এটা আপনার রেগুলার ডেইলি লাইফেও আপনার বৃষ্টিতে ব্যবহার করতে পারছেন। এরপর আমাদের হলো হেডলাইট গুলো আপনি রাতে ট্রেকিং করার জন্য অথবা রান্না বান্না করার সময় আপনার যে মাথায় ব্যবহার করে রান্না বান্না করতে পারবেন রাতে। আমাদের কাছে চমৎকার দুটি হেডলাইট আছে। এটা হলো আপনার টেন্ট ল্যাম্প বা টেন্ট লাইট, যেটা আমাদের এখানে সোলার সিস্টেম, আপনি সোলার দিয়ে এটা দিনের বেলা চার্জ করতে পারবেন এবং রাতে ব্যবহার করতে পারবেন। এটা ব্যাকআপ অ্যাপ্রক্স 4 থেকে 5 ঘন্টা। তারপরে স্মাইলি শার্ক ব্র্যান্ডের একটা টর্চ, যেটা একই সাথে টর্চ লাইট এবং পাওয়ার ব্যাংক, আপনি চাইলে এটাকে এভাবে করে খুলে এখান থেকে আপনি মোবাইলে চার্জ করতে পারবেন। তারপরে আমাদের ফ্লাক্স, যেটা আপনি পানি ঠান্ডা এবং গরম একসাথে রাখতে পারবেন। শীতের দিন আপনি গরম পানি এবং গরমের দিনে ঠান্ডা পানি আপনি রাখতে পারছেন। তারপর আমাদের কিছু অ্যাক্সেসরিজ, যেগুলো ট্যাকটিক্যাল বেল্ট, যেটা আপনার এখানে মেটাল বাকল ব্যবহার করা হয়েছে। তারপর আমাদের কিছু অথেন্টিক ব্র্যান্ডের সানগ্লাস, কেডিএম ব্র্যান্ডের অথেন্টিক কিছু সানগ্লাস আমাদের কাছে আছে, পোলারাইজ সানগ্লাস, যেগুলো ইউভি প্রোটেক্টেড। এটা হলো ডার্বে ব্র্যান্ডের একটা সানগ্লাস, এটা হলো স্পেশাল এডিশন, চমৎকার একটা সানগ্লাস। প্রত্যেকটা সানগ্লাসের সাথে আমাদের চমৎকার একটা ক্যারিং ব্যাগ আছে এবং আপনার এই সানগ্লাসটা আমাদের কতটা অথেন্টিক সেটা আপনি চেক করার জন্য এখানে আমাদের একটা স্টিকার দেওয়া আছে, যেটা আপনি সানগ্লাস লাগিয়ে পরীক্ষা করে নিতে পারবেন। পাশাপাশি আমাদের কাছে কিছু কুইক ড্রাই সামার ক্যাপ আছে, যেগুলোর ওয়েট মাত্র 80 গ্রামের মতো। এগুলা খুবই কমফোর্টেবল, আমি নিজেও একটা পরে আছি, দেখতে পাচ্ছেন। পাশাপাশি অন্য কিছু ডিজাইনের আমাদের আছে ক্যামো থিমে, আর একটা চমৎকার ক্যাপ আছে। আরো বেশ কিছু ক্যাপ আমাদের শপে কালেকশন আছে, আপনারা এসে দেখতে পারবেন। এটা হলো একটা সানহেড রাউন্ড ক্যাপ, যেটা অ্যাডজাস্টেবল স্ট্র্যাপ দেওয়া আছে, যে কোনো মাথায় এটা ফিট হবে। পাশাপাশি আপনি চাইলে এটাকে এইভাবে বাঁকা করে এখানে কাউ হ্যাট হিসাবে ব্যবহার করতে পারবেন। তারপরে আমাদের আছে মাইনাসের কিছু হ্যান্ড গ্লাভস, যেটা ব্যবহার করে আপনি হাতে পরা অবস্থায় আপনি মোবাইলও চালাতে পারবেন, মোবাইল অপারেট করা সম্ভব। সান প্রোটেকশনের জন্য হ্যান্ড স্লিপ, এটা হ্যান্ড স্লিপ ব্যবহার করার জন্য আমাদের আরেকটা আছে নিনজা ব্র্যান্ডের একটা হ্যান্ড স্লিপ। এটা হলো ব্যান্ডানা, যারা বাইক রাইডিং করেন সাধারণত তাদের জন্য পুরো ব্যান্ডানা, এটা গলা এবং আপনার মুখ পর্যন্ত কভার করবে। তারপর ওয়াটারপ্রুফ মোবাইল কভার, যেটা আপনার পাশে এয়ার দেওয়া আছে, কোয়ালিটি অনেক ভালো। পাশাপাশি কিছু সক্স, এটা একটা সক্স, এটা হলো আপনার ওয়াটার ব্যাগ। যারা ক্যাম্পিং হাইকিং দীর্ঘক্ষণ করেন তারা ব্যাকপ্যাকের মাধ্যমে এটা ক্যারি করে এইভাবে আপনি পানি পান করতে পারছেন। এরপরে আমাদের ট্রেকিং পোলগুলো হচ্ছে চমৎকার কিছু ব্র্যান্ডের হাই কোয়ালিটি কিছু আমাদের ট্রেকিং পোল আছে, আপনি পাহাড়ে খুব আবশ্যিক একটা প্রোডাক্ট, আপনারা আমাদের এটা নিতে পারছেন। এছাড়া আমাদের কাছে ক্যাম্পিং ট্রেকিং হাইকিং এর জন্য যত ধরনের ক্লোথিং প্রয়োজন সবকিছু আছে। আর চমৎকার আরেকটা জিনিস হলো আমাদের এই যে ক্যাম্পিং চেয়ারটা, যেটাতে আপনি খুব আরামভাবে বসে আপনি আপনার ক্যাম্পিং এর সময়গুলো উপভোগ করতে পারবেন। একই সাথে আমাদের ক্যাম্পিং টেবিলটা আসতেছে, আপনারা আমাদের সবাই চলে আসলে ক্যাম্পিং টেবিলটা পেয়ে যাচ্ছেন। আর মোস্ট ইম্পর্টেন্ট যেটা সবার শেষে দেখাচ্ছি সেটা হলো আপনার ব্যাকপ্যাক। একটা চমৎকার ব্যাকপ্যাক না হলে আসলে ক্যাম্পিং ট্রেকিং হাইকিং জমে না। সেই জন্য আমাদের যে 40 লিটার, 50 লিটার এবং 55 লিটারের ব্যাকপ্যাক, সাথে ব্যাকপ্যাক ব্যাগের কাভারের জন্য, প্রোটেকশনের জন্য আপনার ডাস্ট এবং রেইন প্রোটেকশনের জন্য আমাদের রেইন কাভার। এছাড়া অন্যান্য ক্লোথিং যত কিছু প্রয়োজন সব কিছু আমাদের শপে পেয়ে যাচ্ছেন। আমাদের শপের ঠিকানাটা আবার একটু বলে দিচ্ছি, মিরপুর 10 গোল চত্বর, শাহ আলী প্লাজা, লিফটের 10, 1105 নাম্বার রুম, চলে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এছাড়া আপনারা চাইলে সরাসরি অর্ডার করতে পারেন আমাদের boirag.com এ অনলাইনে, অথবা আমাদের মেসেঞ্জারে নক করলে আমরা যে কোনো প্রোডাক্ট সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট দিয়ে থাকতেছি। এইগুলো আমাদের টোটাল স্টোর আপনারা দেখতে পাচ্ছেন। সবাইকে আবার অনেক শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। ধন্যবাদ, সালামু আলাইকুম।